নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে সুমধুরতা আনতে একত্রিত হয়েছে। আপনার চারপাশের মানুষদের কাছ থেকে সমর্থন এবং বোঝাপড়া আশা করুন। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং শিখন লক্ষণীয়। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার পথ মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় পরিবর্তন করার জন্য একটি ভালো সময়। আপনার পেশাদারিত্ব স্বীকৃত হবে। আপনার ক্যারিয়ারে নতুন সুযোগ আসবে। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধি সম্ভাবনা আশা করুন। এই সময়ে আপনার পেশাগত জীবনে একটি গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পারেন। সোনার দামের সাময়িক পতন আপনাকে একটি দুর্দান্ত কেনার সুযোগ দেবে, কারণ বাজারটি পুনরুদ্ধার হবে। ভালোবাসাই এটি আপনার সম্পর্কের ম্যাজিক পুনরায় আবিষ্কারের সময়। প্রিয়জনদের আবেগকে স্বীকৃতি দিলে পরিবারে সহায়ক বন্ধন গড়ে ওঠে। আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবন ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জ করা হবে, যাতে বৈবাহিক সুখ নিশ্চিত হয়।
এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের কাছ থেকে আবেগগত সহায়তা পাবেন। বন্ধুত্বগুলি ফলপ্রসূ এবং আপনি প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং সযত্নের মধ্যে সাদৃশ্য বজায় রাখছেন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শক্তির স্তর বজায় রাখার জন্য বিরতি নেওয়া এবং বিশ্রাম করা মনে রাখুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে নিজেকে মাটি সংযুক্ত করার এবং আপনার প্রকৃত ইচ্ছাগুলির উপর প্রতিফলিত করার জন্য আদর্শ দিন। আপনি এই দিনগুলিতে কিছু সামান্য বাধার কারণে উদ্বেগ বাড়তে দেখতে পারেন। এই অনুভূতিকে স্বীকার করুন, তবে বড় চিত্রটি নিয়ে চোখ রাখুন। যদিও আপনি সন্তুষ্ট অনুভব করছেন, কিছু চ্যালেঞ্জ রয়েছে যা আপনার মনোযোগ দাবি করবে। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে যুক্ত হতে সাহায্য করবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। এই দিনগুলিতে আপনি আপনার অন্তর্দৃষ্টির সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন যা আপনাকে সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। আপনি আপনার পরিস্থিতি এবং নিজের উন্নতির জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। ক্যারিয়ারে অগ্রগতি, পার্টনারশিপ এবং সহযোগিতায় কিছু পরিবর্তন প্রয়োজন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার পিছনে চলে যেতে পারে, কারণ ব্যক্তিগত বিষয়গুলি মনোযোগ দাবি করে। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনার বর্তমান কাজগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত রাখুন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন। আর্থিকভাবে আপনার স্থিতিশীলতার উপর মনোযোগ দিন, কারণ এই সময়ে উন্নতির জন্য সুযোগ আসতে পারে। সম্পর্কগুলি উন্নতি করবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পেতে পারেন। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা যোগাযোগ ভুল বোঝাবুঝি এড়াতে সাহায্য করবে। আপনি আপনার বিবাহে একটি অর্থপূর্ণ মাইলফলক উদযাপন করবেন।
পারিবারিক সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, যদিও কিছু ছোট সমস্যা উঠতে পারে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। আপনার স্বাস্থ্য, কাজ এবং বিশ্রামের মধ্যে সুষম দৃষ্টিভঙ্গি থেকে লাভবান হবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে আপনার সাথে পুনরায় সংযুক্ত হতে এবং আপনার ব্যক্তিগত উন্নতি নিয়ে প্রতিফলিত করার জন্য কিছু সময় এককভাবে কাটান। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং সুস্থ হতে সময় দিন। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। শিক্ষায় এই দিনগুলিতে আরও মনোযোগ প্রয়োজন। আপনি আপনার পড়াশোনায় বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং ফলাফল আনবে। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মেনে নিন। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। এই দিনগুলি খুব আলস্যে কাটতে পারে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারে অশুভ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না, সব দিকই শুভ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।